উনি চোর শুনতে চান না, এখন Cag শুনতেও চাচ্ছেন না, অথচ ক্যা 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 ছি ছি কু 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 করে যাচ্ছেন কাকু।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee Cag এবং চোর এই দুটো শব্দ একেবারেই শুনতে চাইছেন না। Cag শুনলে বর্তমানে তার যেন পিলে চমকে উঠছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী Cag সম্পর্কে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য তুলে ধরলেন আজকের সাংবাদিক সম্মেলনে। আপনারা শুনলে চমকে যাবেন।
কিন্তু Cag রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিয়েছে, কয়েকশো ভুয়া অ্যাকাউন্টের তথ্য দিয়েছে যে অ্যাকাউন্টের কোনো এক্সিস্টেন্স নেই। মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে। Cag রিপোর্টের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিবিসির গাইডলাইনকে ভাইলেশনের কথা বলা হয়েছে। Misappropriation fund, fraud, monetary defalcation, একেবারে স্কিমেটিক ফান্ডকে ডাইভারশন করে মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে Cag রিপোর্টে আছে। তাই স্বাভাবিকভাবে অধ্যক্ষ এই Cag report নিয়ে পড়তে দেবেন না, আমরা জানি। কনভেনশন অনুযায়ী বিধানসভায় অ্যাডজর্নমেন্ট মোশন দিলে অপোজিশনের পক্ষ থেকে রিড আউট করতে দেওয়া হয়, কিন্তু হাউস স্থগিত করা হয় না রেয়ার কেস ছাড়া। আজকে আমাদের পড়তে পর্যন্ত দেওয়া হয়নি, কারণ Cag চোর শব্দটা শুনলে যেমন Mamata Banerjee আতঙ্কিত, ঘুম ছুটে যাচ্ছে যে কেন চোর বলছে আমাদের। আবার স্বীকারও করেছেন যে হ্যাঁ আমরা চোর, আমরা চোর হলে অন্যরা ডাকাত। স্বীকারও করেছেন পাবলিকলি যে আমি চোর। বলেছেন আমি গরু চুরি করেছি, বেশ করেছি, বিএসএফ কেন আমাকে বাধা দেয়নি? 72টা জায়গায় যে জমি দেননি, কাঁটাতার নেই, সেখানে বিএসএফ এ দাঁড়ানোর কোনো জায়গা নেই, সেখান থেকে যে গরু পাচার করছি সেটা আর বলেননি। তাই এখন Cag শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে, তাই আমাদের পড়তে দেওয়া হয়নি।